বিচারকের সই জাল করে সিউড়ি পৌরসভা থেকে জন্ম সার্টিফিকেট ইস্যু করার অভিযোগ তুললেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। পাশাপাশি তিনি এমন কর্মকাণ্ডের জন্য ভুগতে হবে সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়কে।
খোঁজ নিন, সিউড়ি পুরসভাতে বিহারের 24শে জুনের যে ভোটার তালিকা মানে নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে, তারপরে দেদার ভুয়ো এফিডেভিট, নোটারি এফিডেভিট দেখিয়ে বিচারকের মিথ্যে সই দিয়ে সিউড়ি পুরসভাতে বিচারক এফিডেভিট করেইনি, অথচ ওই ভুয়ো এফিডেভিট দিয়ে বার্থ সার্টিফিকেট জারি করে দেওয়া হয়েছে।
81, ওই একটাই 81 67 70 95 62।
ওই বার্থ সার্টিফিকেটগুলো ধরা পড়বে এবং এর সাইনিং অথরিটি হচ্ছেন কিন্তু পুরসভার চেয়ারম্যান, পুরো দায়িত্ব কিন্তু পুরসভার চেয়ারম্যান। এবং ভারতের birth certificate, death and birth যে রুল আছে, যে আইন আছে, সেই আইনে কিন্তু মিথ্যে সার্টিফিকেট বা ফেক সার্টিফিকেট ইস্যু করলে ঘরে যাওয়া কেউ আটকাতে পারবে না। এবং আমরাও বেশ কিছু ইতিমধ্যেই ফেক বার্থ সার্টিফিকেট, যেটা হচ্ছে একজন বিচারকের সই জাল করে ইস্যু হয়েছিল নোটারির মাধ্যমে, সেগুলো আমাদের হাতে এসেছে। অপেক্ষা করুন, SIR 4 ডিসেম্বরের লিস্ট আসতে দিন, খসড়া তালিকায় তাদের নাম আসুক, আমরা ওই ফেক বার্থ সার্টিফিকেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং তাতে সব চেয়ারম্যানের সই করা বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে।
অন্যদিকে জগন্নাথ চট্টোপাধ্যায়ের মন্তব্যের পাল্টা সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় জানিয়েছেন, উনি অধিকাংশ সময় বাইরে থাকেন এবং সেই কারণে বহু নিয়মকানুন জানেন না। আগে নিয়ম কানুনগুলো শিখতে বলুন।
যে পৌরসভাতে বার্থ সার্টিফিকেট ও ডেথ সার্টিফিকেট বিভিন্ন যেটা আমি নাকি সাইনিং অথরিটি, বিভিন্ন এফিডেভিটের জাল হচ্ছে। তো আমার জানা ছিল উনি তো একজন উচ্চশিক্ষিত লোক, তো সাংবাদিকতা করেছেন। প্রথম হচ্ছে বার্থ সার্টিফিকেট বা death certificate signing authority chairman নয়, ওনার জানা উচিত ছিল। তারপর হচ্ছে এফিডেভিট যেগুলো করছে, কিছুদিন আগে আমি পেপারের মাধ্যমে জানতে পেরেছি, এটা যারা করছে তার জন্য তদন্ত চলছে। আমাদের বার অ্যাসোসিয়েশনে একটা মিটিং বসেছিল, আমাদের ডিস্ট্রিক্ট জাজ বা টোটাল যারা জাজ তারা মিটিং করেছে। তার তো যারা এরকম দু নম্বরই করেছে, যারা এফিডেভিট জাল করেছে, তার তো আইনি ব্যাপার, এটা বলবেন। তো এই বিভ্রান্তমূলক কথাবার্তা না বলে ওনার উচিত।